সাক্ষী দিতে এসে কোর্ট চত্বরের ভিতরে ধর্ষিতা নাবালিকাকে হুমকির অভিযোগ অভিযুক্তের বন্ধুদের বিরুদ্ধে। হুমকিতে অভিযুক্তদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ বিচারকের।
কি যে মেয়েকে নাকি কে ধমকানি দিয়েছে, তাই মেয়ে ভয়তে ওই কথা বলেছে। বলার পরে মানে কোর্টে ওকে জিজ্ঞাসা করলো যে কী ব্যাপার, ও বললো কি কোনো ব্যাপার না। তারপরে ওকে পুলিশ ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, তা পুলিশের সঙ্গে বললো যে ওর কোন বন্ধু ধমকানি দিয়েছে। তারপরে ওদেরকে সিসি ক্যামেরায় দেখেছে যে হ্যাঁ কথা বলেছে। তারপরে হচ্ছে বললো যে ঘটনা তো সত্যি, তো তুই মিথ্যে কথা বললি কেন? তা বলছে মিথ্যে কথা বলিনি, আমাকে ধমকানি দিয়েছে তাই আমি ভয়তে বলেছি। তারপর সিসি ক্যামেরায় ওরা দেখেছে, দেখার পরে যে হ্যাঁ কথা বলেছে। তারপর সামনের বুধবার কোর্ট হবে।
কারা ধমকানি দিয়েছে? কারা?
ওর বন্ধু, কোন বন্ধু নাকি ধমকানি দিয়েছে ওকে।
কি বলেছে?
বলেছে যে তোরা কোর্টের থেকে ফিরে যেতে পারবি না।
আচ্ছা।
ধর্ষিতা নাবালিকাকে কোর্ট চত্বরে খুনের হুমকি অভিযুক্তের বন্ধুদের বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের ব্যবস্থা নেওয়ার নির্দেশ বিচারকের। পাশাপাশি পুলিশকে নাবালিকার পুলিশি নিরাপত্তার নির্দেশ। প্রসঙ্গত, গত বছর জুন মাসে বনগাঁ থানা এলাকার বাসিন্দা 15 বছর বয়সী নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে সৎ বাবার বিরুদ্ধে। অভিযোগ, মায়ের দ্বিতীয় পক্ষের স্বামী প্রলোভন দেখিয়ে গোপালনগর থানা এলাকার একটি ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীদের ধর্ষণ করে। এই মর্মে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করা হয় অভিযুক্ত জাকির মণ্ডলের বিরুদ্ধে। এরপর থেকে অভিযুক্ত জাকির মণ্ডল জেল হেফাজতে রয়েছেন।
কালকে যখন কোর্টে যাই, তারপর মানে আমার ওই কাকার বন্ধু আমাকে হুমকানি দেয় আলাদাভাবে ডেকে যে ওকে বের করবি, না করলে কিন্তু তুই কোর্টের থেকে বাড়ি যেতে পারবি না, তুই আর তোর মা।
কি বলে?
আমি বললাম যে দোষ তো আমার না, ওর দোষ, আমি কেন বের করবো? বলছে আমি বলতে পারবো না, তুই বের করবি, না হলে কিন্তু বিপদ আছে তোর কপালে। তারপর আমার কোর্টে তোলে, তোলার পরে আমি অনেক ভাবনা চিন্তা করছিলাম যে যদি আমি বের না করি তাহলে আমার মার যদি কিছু হয়ে যায়, আমার ছোটো ছোটো বোনদের কী হবে? তাই ভয়তে পড়ে আমি আর কিছু বলিনি। আমি বললাম যে কিছু হয়নি ওর সাথে আমার। তারপর সব পিপিরা আমার লাগাই নিল, নিয়ে আলাদা হয়ে ডেকে জিজ্ঞাসা করছিলো, আমি বলতে ভয় পাচ্ছিলাম। তারপর বলে দিলাম যে এরকম হুমকানি দেওয়া হয়েছে, তাই আমি কিছু বলতে পারিনি। এই সিসি ক্যামেরায় দেখে যে হ্যাঁ কথা হয়েছে ওর সাথে আমার। তা ওর হচ্ছে ফেসটা ফটো মটো তুলেছে, তোলার পরে ওকে অ্যারেস্ট করবে বলেছে, ওকে অ্যারেস্ট করতে বলেছে। না।
আচ্ছা, তেমন কোনো ভয় নেই?
না না।
তুমি কি চাইছো?
ওর শাস্তি হোক, বড় ধরনের শাস্তি।
যারা তোমাকে হুমকি দিয়েছে, তুমি কি তাদের নাম জানো?
না।
কারোর নাম জানো না?
না।
আর যে এই ঘটনা তোমার সাথে ঘটিয়েছিল জুন মাসে, তার নামটা কি মনে আছে?
জাকির মণ্ডল।
শনিবার এই ঘটনার প্রথম সাক্ষীদানের দিন ছিল, আর সেই মতো আদালতে উপস্থিত হয় নাবালিকা ও তার মা। বনগাঁ মহকুমা আদালতের আইনজীবী সমীর দাসের দাবি, বিচারকের সামনে এসে নাবালিকা কান্নায় ভেঙে পড়ে। সেই সময় বিচারক ঘটনা জানতে চাইলে নাবালিকা ছাত্রী দাবি করে, কোর্ট চত্বরের ভেতরে অভিযুক্ত জাকির মণ্ডলের দুজন বন্ধু তাকে তার এবং তার মাকে খুনের হুমকি দেয়। বলা হয়, আদালতে মিথ্যা সাক্ষী না দিলে নাবালিকা এবং তার মা কোর্ট চত্বর থেকে বেঁচে ফিরতে পারবে না। এরপর বিচারক আদালতে সিসিটিভি ফুটেজ যাচাই করে দেখেন বলে জানা যায়। তড়িঘড়ি ডেকে পাঠানো হয় গোপালনগর থানার ওসি অসীম পালকে। সমীরবাবু দাবি, পুলিশকে নির্যাতিতা নাবালিকাকে পুলিশের নিরাপত্তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়।
হুমকি দেওয়া হয়েছে। ওর আজকে প্রথম সাক্ষী শুরু ভিকটিম গার্লের। ভিকটিম গার্ল সাক্ষী দিতে এসে যার সব ঘটনা তার আগে আমাদের কাছে বলেছে, পরে কোর্টেও সে how how করে কাঁদছে, ঘটনা কিছু বলছে না। তখন জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কোনো কথাই বলছে না। তখন ওখান থেকে ম্যাজিস্ট্রেট বলল দেখুন কি ব্যাপারটা হয়েছে জজ সাহেব। তখন ওকে বাইরে এনে জানা গেল যে ওই আসামির বন্ধু, দুজন বন্ধু এসেছিল, সেই বন্ধু দুজন থ্রেট দিয়েছে যে তুই যদি বলিস তোর মাকে এবং তোকে কেটে কেটে ফেলে দেবো। সেই জন্য সে ভয় পেয়ে আর কিছু বলতে চাইছে না। এবার এখানে এসে সাক্ষী যখন দেয়, ওর যে বাবা, ওর বাবা তাকে ধর্ষণ করেছে 3 টাইমস রাত্রিবেলায়, সৎ বাবা। এবার গোপালনগরে থানার পাশে নিয়ে যায়, হালদারপাড়া নামে একটা ওখানে ঘর ভাড়া করা ছিল ওর, সেই ঘরে নিয়ে আটকে দেয় এবং সেখানে রাত্রিবেলায় তাকে 3 টাইমস সে তাকে ধর্ষণ করে এবং সকালে তাকে ছেড়ে দেয়। ও এসে পরের দিন ওর মাকে সব ঘটনা বলে এবং মা এসে গোপালনগর থানায় অভিযোগটা করে, যেহেতু ঘটনাটা গোপালনগর থানায়। এবং এই পরিপ্রেক্ষিতে আজকে আদালতে এসে এই হুমকির ফলে মেয়েটা সাক্ষী দিতে পারেনি, খুবই সেই বোধ করছে। তখন গোপালনগর থানা ওসিকে ডাকা হলো এবং কোর্ট অর্ডার দিল। সিসি যেহেতু কোর্টের মানে একবার পক্সো কোর্টের সামনেই তাকে হুমকি দেওয়া হয়েছে যে সিসি ক্যামেরা এটা চেক করা হোক। তখন সিসি ক্যামেরা গোপালনগর থানার ওসি এবং কোর্টের স্টাফরা মিলে চেক করে দেখা গেল যে মেয়েটাকে সত্যি সত্যি হুমকি দেওয়া হয়েছে এবং আগামী 15 তারিখে ডেট ধার্য করা হয়েছে, 15 তারিখে তার আবার পুনরায় সাক্ষী গ্রহণ করা হবে। নিরাপত্তা পুলিশ প্রোটেকশন রয়েছে, পুলিশ ওসি এবং অন্যান্য যারা, তারা বলল আমরা প্রোটেকশন দিয়ে রাখবো যাতে মেয়েটির উপর ফার্দার কোনো রকম এরকম হুমকি না আসে। পুলিশ প্রোটেকশনে আছে বর্তমানে মেয়েটি।
এই ঘটনার পর থেকে যথেষ্ট আতঙ্কিত বনগাঁ থানার বাসিন্দা নির্যাতিতা নাবালিকা ও তার পরিবার।
এখন আইন যেটা করবে সেটাই।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কোনো জায়গায়?
না।
আবারও আপনার উপরে অ্যাটাক হতে পারে বা এরকম কিছু হচ্ছে?
না না, এরকম কিছু হলে আমি জানাবো।
ঠিক আছে।